ভারত মাতা কি জয়, যে স্লোগানগুলো শুনতে চাই কানের মধ্যে বাজে, কিন্তু কি করব, প্রতিদিন পলিটিক্যাল এবং মানে রাজনৈতিক স্লোগান শুনতে হয়। তবে আজকে রাতে সমস্ত রাজনৈতিক খবর বাদ, রাতের এই আজকের শেষ প্রতিবেদনে অবশ্যই ইন্ডিয়ান আর্মির খবর করতেই হবে। কারণ আপনারা জানেন আজকে ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস, আর কার্গিল বিজয় দিবসে Indian Army নিয়ে কোনো খবর করব না, এটা তো হতেই পারে না। কারণ আপনারা যারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা ভালো করেই জানেন যে এই সমস্ত চুরি চামারি, দুর্নীতি, রাজনীতি, অনুপ্রবেশকারী, ভোটার তালিকা সংশোধন, নেতা দাদা, এই সমস্ত খবর তো থাকতেই হবে। এই খবরগুলো তো আমাদের জীবন থেকে বাদ দিতে পারবো না। কিন্তু কার্গিল দিবসে এত বড় একটা খবর এই মুহূর্তে এসেছে যেটা আপনাদের না শোনানো পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না। ভারতীয় আর্মিতে তিনটে ব্যাটালিয়ন যোগ হচ্ছে, ঘোষণা করে দিয়েছেন আজকে কার্গিল বিজয় দিবসের অনুষ্ঠানে, ঘোষণা করে দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল Upendra Dwivedi. কি এই তিনটে ব্যাটালিয়ন? দুর্দান্ত ব্যাটালিয়ন, যেটা শত্রুর ঘুম উড়িয়ে দেবে। বনিতা না করে একেবারে সরাসরি চলে আসি যে আজকে জেনারেল Upendra Dwivedi কি বললেন এবং কি কি ব্যাটালিয়ন ভারতীয় সেনাবাহিনীতে নতুন যুক্ত হলো। এই ব্যাটালিয়নগুলোর নাম হচ্ছে এক নম্বর Rudra, দু নম্বর Bhairav, তিন নম্বর Divyastra. তিনটে ব্যাটালিয়ন আজকে জয়েন হয়েছে ইন্ডিয়ান আর্মিতে। Rudra টা কি? একেবারে Indian Army যেটা জানাচ্ছে, ছোট্ট করে আপনাদের জানিয়ে দিই, আশা করি ইংরাজিতে লেখা বুঝতে কোনো অসুবিধা হবে না, আমি পরে বাংলা করে দিচ্ছি। Rudra all arms brigade, integrated combat formations including infantry, mechanized infantry, armoured unit, artillery, special forces and unmanned aerial vehicle system backed by specially designated logistic and combat support. এইটা হচ্ছে একটা Rudra ব্যাটালিয়ন। কি কি থাকছে এখানে? এখানে থাকছে ইনফ্যান্ট্রি মানে পদাতিক বাহিনী। আর কি থাকছে? এখানে থাকছে আর্মড ইউনিট মানে ট্যাঙ্ক এবং ভারী অস্ত্র নিয়ে সেনা। আর কি থাকছে? আর্টিলারি, কামান এবং অন্যান্য জিনিসপত্র। আর কি থাকছে? মেকানাইজড ইনফ্যান্ট্রি মানে সাজোয়া যানে সজ্জিত সেনাবাহিনী। স্পেশাল ফোর্স থাকছে মানে স্পেশাল ফোর্স কমান্ডো। আর কি থাকছে? আনম্যান্ড এরিয়াল ভেহিকেল মানে যেটাকে আমরা সংক্ষেপে বলি ড্রোন, এবং ড্রোন থাকছে, ড্রোনের সঙ্গে মিসাইল থাকছে। কোন রকম সীমান্তে যদি আক্রমণ হয় তাহলে শত্রুকে তছনছ করে দিতে প্রস্তুত করা হয়েছে এই ভারতীয় সেনাবাহিনীর বিশেষ ব্রিগেড Rudra.
সেনাবাহিনী বিশেষ ব্রিগেড Rudra যে কোনো ভারতীয় সীমান্তে, এই সীমান্তে আপাতত যেটুকু আমরা জানতে পেরেছি Indian Army যেটা জানাচ্ছে, এটা ভারত পাকিস্তান সীমান্ত এবং ভারত চীন সীমান্তে মোতায়েন করা হয়েছে। একটা হচ্ছে L O C line of control Bharat Pak সীমান্তে এবং L A C line of actual control Bharat চীনের সীমান্তে মোতায়েন করা হয়েছে। এটা হচ্ছে Rudra. ভৈরবটা কি? ভৈরবটা যেটা রয়েছে Indian Army যেটা জানাচ্ছে, লাইট কমান্ডো ব্যাটালিয়ন্স, হালকা অস্ত্রে কমান্ডো ব্যাটালিয়ন থাকবে। এরা কি? এরা হচ্ছে agile and lethal special forces units ready to strike at borders with surprise. Every infantry battalion now has a dedicated drone platoons. অর্থাৎ ভারতের army তে প্রত্যেকটা ডেডিকেটেড ব্যাটালিয়নে এখন ড্রোন প্লাটুনস থাকবে। মানে মানে আগে সেনা যাওয়ার আগে ড্রোন উড়বে, তারা একে ফর্টি সেভেন বা আরো উন্নত মানের রাইফেল দিয়ে গুলিও চালাবে, তারা মিসাইলও ছুড়বে, তারপর যাবে Bhairav. ভৈরবটা কি? Bhairav হচ্ছে স্পেশাল ফোর্সেস, কমান্ডো ফোর্সেস। সীমান্ত অঞ্চলে কোনো ঘটনা ঘটলেই একেবারে চোখের নিমেষে পলক ফেলার আগেই তাৎক্ষণিক পদক্ষেপ নেবে এই Bhairav. সীমান্তে বিপদ বুঝলে অতর্কিতে হামলা চালিয়ে শত্রুকে নিকেশ করাই এই Bhairav বাহিনীর লক্ষ্য। হালকা অস্ত্র থাকবে এদের হাতে, অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত এই বাহিনী পাহাড় এবং জঙ্গলে লড়াই চালাতে বিশেষভাবে দক্ষ। এদের কাছে থাকবে এমপি ফাইভ সাবমেশিন গান, দেশীয় ড্রোন, বাকি তো সেনার হাতে যা থাকার সেসব তো থাকবেই। রাতে বা কুয়াশার মধ্যেও এরা শত্রুর উপর হামলা চালাতে এই বাহিনীকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। এদের কাজ হবে সীমান্ত যুদ্ধে শত্রুর সরবরাহ লাইন ভেঙে দেওয়া এবং নিখুঁতভাবে শত্রু ঘাঁটি ধ্বংস করা। এই ইউনিট থাকছে ভারত পাক সীমান্তে এলওসি লাইন অফ কন্ট্রোল এবং ভারত চীন L A C line of actual control সীমান্তে এরা মোতায়েন থাকছে Rudra এবং Bhairav. এবং তিন নম্বর যেটা ঘোষণা করলেন জেনারেল Upendra Dwivedi, সেটা কি? সেটা হচ্ছে Divyastra. দিব্যাস্ত্রটা কি? New age artillery batteries with enhanced strike power and loiter munition unit significantly boosting fire power. অর্থাৎ যেটুকু আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে একেবারে এই যে এয়ার ডিফেন্স সিস্টেম থাকবে, যেমন আমার যতদূর মনে হচ্ছে এখানে এই এস ফোর হান্ড্রেড বা রাশিয়া থেকে উন্নত মানের যে এয়ার ডিফেন্স সিস্টেম আসছে এস ফাইভ হান্ড্রেড, সেই ব্যাটারিও থাকবে, আকাশ মিসাইল থাকবে, আকাশ ক্ষেপণাস্ত্র থাকবে এবং অন্যান্য এয়ার ডিফেন্স থাকবে, বাকি নিউ এজের আর্টিলারি যে সিস্টেম, কামান এসব থাকবে, স্ট্রাইক পাওয়ার থাকবে। ফলে সীমান্তে কোন রকম হামলা হলে, ভারত পাকিস্তান বা ভারত চীন সীমান্তে হামলা হলে এই Divyastra যে ইউনিট থাকবে পুরোপুরি আর্টিলারি সিস্টেম, তারা সঙ্গে সঙ্গে কাজে লাগবে, কাজে লাগাবে এবং এখানে থাকবে বুস্টিং ফায়ার পাওয়ার, অর্থাৎ শত্রুকে একেবারেই ধ্বংস করে দেবে সঙ্গে সঙ্গে এই যুদ্ধে, সেটারই নাম হচ্ছে Divyastra. তিনটে ইউনিট কার্গিল বিজয় দিবসে ভারতীয় সেনায় যে এগুলো রাখা হয়েছে ঘোষণা করে দিলেন সেনা প্রধান জেনারেল Upendra Dwivedi. একবার শুনে নি কার্গিল দিবসে কিভাবে ভারত মাতা কি জয় ধ্বনি উঠলো, যেটা একেবারে কানে বাজে, শুনতে চাই আমরা বারবার, শুনুন ভালো করে।
माता के
সেনাপ্রধান Upendra Dwivedi পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে সময়ের সঙ্গে তাল মিলিয়ে এবার বিবর্তনের পথে হাঁটলো ভারতীয় সেনা। শত্রুকে একেবারে সীমান্তেই মানে ধ্বংস করে দেবে এই তিনটে বাহিনী, Rudra, Bhairav এবং Divyastra. নতুন তিনটে ব্রিগেড স্পেশাল ফোর্স রাখা হয়েছে একেবারে Indian Army তে। কার্গিল দিবসের দিন এই তিনটে নতুন ব্রিগেডের ঘোষণা করলেন জেনারেল Upendra Dwivedi. তিনি আরো বলেছেন যুদ্ধের পরিস্থিতি বদল হয়েছে, সময়ের দাবি মেনে আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে সীমান্তে মোতায়েন হচ্ছে এই সমস্ত ব্রিগেড। পাক এবং চীন সীমান্তে শত্রুর মোকাবিলা এরা করবে। ফলে বুঝতেই পারছেন যে এখন আর ওই কে আক্রমণ করলো, কিভাবে মোকাবেলা করা হবে, এই সমস্ত জিনিসে আর সময় নষ্ট হবে না। সীমান্তে কোনো কিছু ঘটলেই সঙ্গে সঙ্গে অ্যাকশন। Rudra, Bhairav এবং Divyastra তিনটে ইউনিট একেবারে সীমান্ত অঞ্চলে ঝাঁপিয়ে পড়ে প্রথমেই শত্রুকে খতম করে দেবে। ওই সীমান্তেই আমাদের সমস্ত রকমের দুশ্চিন্তা, আমাদের সবকিছুর সমস্যার সমাধান এই তিনটে নতুন ব্রিগেড ওই সীমান্তে শেষ করে দেবে। কোনো শত্রুকে শত্রুকে ভেতরে ঢুকতে দেবে না। আমরা অ্যাকচুয়ালি এগুলো শিখেছি এই যে ইসরায়েলে হামাস জঙ্গি আক্রমণ করলো না, হঠাৎ করে ক্ষেপণাস্ত্র হামলা, হঠাৎ করে সীমান্ত পেরিয়ে ঢুকে গেল, একটা গানের অনুষ্ঠানে হামলা করলো, সেখানে একেবারে সাধারণ মানুষ ছিল, শয়ে শয়ে নারী পুরুষ শিশুকে হত্যা করে দিল, বেঁধে নিয়ে চলে গেল, পণবন্দি করা, এগুলো এখন কিন্তু ঘটছে। এবং আপনারা জেনে থাকবেন এই হামাস যারা এই গাজায় থাকে, ইসরায়েলে অপারেট করেছিল, তারাই কিন্তু এই জম্মু কাশ্মীরে পেহেলগাঁও অ্যাটাকের আগে এসেছিল। হামাস এখন ট্রেনিং দিচ্ছে পাকিস্তানের জঙ্গিদের। ফলে কখন এরা অতর্কিত সীমান্তে ঢুকে পড়বে, কি পরিস্থিতি হবে, সেই সমস্ত আগে সাবধানতা অবলম্বন করা হলো ভারত পাকিস্তান এবং ভারত চীন সীমান্তে। Rudra, Bhairav এবং Divyastra, Divyastra হচ্ছে পুরোপুরি আর্টিলারি ইউনিট। Rudra এবং Bhairav যেটা আমরা বললাম, সেখানে স্পেশাল কমান্ডো বাহিনী থাকছে, তাদের হাতে লাইট মেশিন গান থাকছে, অন্যান্য লাইট অস্ত্র থাকছে। একেবারেই তারা গেরিলা কায়দায় কোনো শত্রুর উপর ঝাঁপিয়ে পড়বে এবং ওখানেই ধ্বংস। কি বলবেন আপনারা? ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস, ভারতীয় সেনাকে আরো একবার শ্রদ্ধা জানান। যে ঘটনা তারা কার্গিলের সময় দেখিয়েছিল, যে ভয়ঙ্কর ঘটনা পাকিস্তান আমাদের সঙ্গে ঘটিয়েছিল, এবং তারপর জানা গেছিল পাকিস্তানের প্রায় তিন থেকে চার হাজার সৈন্য একেবারে নিকেশ। সেই কার্গিল আজকে বিজয় দিবস, এবং এই কার্গিল বিজয় দিবসেই ভারতীয় সেনা প্রধানের কাছ থেকে যে সুখের খবরটা পেলাম, যে অপূর্ব একটা খবর পেলাম, সেটাই আপনাদের বলার চেষ্টা করলাম যে ভারতীয় সেনাবাহিনীকে একেবারে আধুনিকতার সঙ্গে প্রস্তুত করা হচ্ছে। কি বলবেন আপনারা? ভালো খবর নয়?
যে কোনো রাজনীতির খবর, চুরি চামারির খবর, অনুপ্রবেশের খবর, দলের খবর, নেতাদের খবর থেকে কত ভালো খবর বলুন তো। যদিও দুঃখের বিষয়, বাংলার মিডিয়া এই খবরগুলো হাইলাইট করতে চায় না। কেন চায় না আমি বুঝি না, কারণ মানুষ তো দেশের খবর দেখতে চায়, ইন্ডিয়ান আর্মির খবর দেখতে চায়। ইন্ডিয়ান আর্মিতে নতুন তিনটে ব্রিগেড হলো, Rudra, Bhairav এবং Divyastra. এটা যদি গুরুত্বপূর্ণ খবর না হয় বাংলা মিডিয়ায়, তাহলে কোনটা গুরুত্বপূর্ণ খবর জানি না। এগুলো বড় বড় সাংবাদিকরা বুঝতে পারবেন, আমি তো আর বড় সাংবাদিক নই। তবু আপনাদের ইন্ডিয়ান আর্মির এবং আমাদের দেশের সীমান্তের খবর দেওয়ার চেষ্টা করি যতটা আমার পক্ষে সম্ভব। দেখতে থাকুন The News Bangla. যদি মনে হয় এই প্রতিবেদন বাংলাভাষী প্রত্যেকটা মানুষের দেখা উচিত যে দেশের কি হচ্ছে, তাহলে অবশ্যই নিজের দায়িত্ব নিয়ে শেয়ার করবেন। এটা আরো একবার মনে পড়িয়ে দিলাম। সবাইকে বলুন The News Bangla দেখতে এবং the news Bangla subscribe করে রাখতে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।